নিজের গাড়ি নিজেই মুছতেছি, কারণ আমার কোনো ড্রাইভার নাই। কারণ আমি নিজের কাজ নিজে করতে খুবই পছন্দ করি। সত্যি কথা বলতে ড্রাইভার নাই ভাই, এত টাকা পয়সা নাই। সো কান্না করতে করতে গাড়ি মুছতেছি গাইস। যাবো হচ্ছে ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করতে। সো গাড়িটাকে ভালো করে একদম মাঞ্জা মেরে ক্লিন করে নিলাম। এবার হচ্ছে ব্রাশ রেখে নাচতে নাচতে চলে গেলাম ব্যাগ ডালা, অর্থাৎ ব্রাশ রাখতে। দেন আটকে দিলাম ব্যাগ ডালা। এবার হচ্ছে এই যে ওয়াইপারগুলোকে রেখে দিব জায়গা মতো, নাহলে তো ময়লা হয়ে যাবে। ওয়েল, গাড়ি ক্লিন হয়ে গেছে। Let's go for তিনশো ফিট। সব ঠিক করে নিচ্ছি, লুকিং গ্লাস, ওকে। পার্কিং থেকে বের হবো। পার্কিংটা মোটামুটি একটু টাফ। সেফটি তো অবশ্যই অবশ্যই সবার আগে, সেফটি বেল্ট যেটাকে বলে, সো পরে নিলাম সেফটি বেল্ট যেটাকে বলে, বলতেছে seat belt basically. Just kidding. Wait করতেছিলাম কখন গেটটা খুলবে, অ্যান্ড ফাইনালি গেটটা খুলে দিয়েছে আমাকে আমাদের সিকিউরিটি ভাইয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ব্লগ আমরা যাচ্ছি তিনশো ফিটে বেসিক্যালি ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেট করতে। আপনারা তো নর্মালি আলোর মধ্যে বার্থডে সেলিব্রেট করেন, আমরা একটু অন্ধকারে করতে চাই। অন্ধকার বলতে হচ্ছে একটা নির্জন জায়গায় যাব যেখানে গাড়ির হেডলাইট অন করে আমরা হচ্ছে যতটুকু আলো পাই এই আলো দিয়ে আমরা একটা বার্থডে সেলিব্রেট করবো, আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে। এই হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড, পিছনে গিয়ে দেখতে পাচ্ছেন। ওকে দিয়ে যেটা করবো, গাড়ির তেল ভরাবো। তেল ভরাবো বলতে হচ্ছে যে আমার টার্গেট ওর থেকে এক হাজার টাকা নেবো, বাদ বাকি টাকা তেল আমি ভরবো, নাহলে ওনার প্রেশার হয়ে যায়। অ্যান্ড কেকটা হচ্ছে আমার পক্ষ থেকে সারপ্রাইজ। অ্যান্ড আমার ফ্রেন্ড যেই জ্যাকেটটা পরে আছে ওইটা হচ্ছে আমি ওকে বার্থডেতে গিফট করছি, because best friend বলে কথা, গিফট না করলে তো আসলে হয় না, তাই না? ওকে, রাস্তায় মোটামুটি জ্যাম আছে, আমরা ড্রাইভ করছি আর আগাচ্ছি। ইয়া বড় ট্রাক, ওরে এটা দেখে তো আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে, বাপ রে। এটা যদি কারো উপরে পড়ে, আমি দেখে বলছি গাড়ি গতি কমাই দিই ভাই, এটা দেখে ভয় লাগে আমার, ব্রেক দিয়ে বসে গেছি, একটু নিরাপদ দূরত্বে চলে যাক তারপরে আমি যাই। বলতে বলতে একটু সরে গেছে, দেন আমরা আবার স্টার্ট করলাম, স্টার্ট করে চলে যাচ্ছি যাচ্ছি। গাড়িতে একটু ফুয়েল নিতে হবে, সো আমরা যাচ্ছি ফুয়েল স্টেশনের দিকে, ক্লিন ফুয়েল। ওইখান থেকে আমি টুকটাক তেল নেই। আমার কাছে ভালো লাগে গাড়ি থেকে আমি দেখেন কতটুকু দূরে আছে, because ভয়ের ব্যাপারটা আসলে থেকেই যায়। সো এই যে এখন যাচ্ছি যাচ্ছি অ্যান্ড ফাইনালি চলে আসছে সেই জায়গায়। ওর থেকে এক হাজার টাকা নিয়ে নিছি অ্যান্ড বাদ বাকি টাকা আমি দিয়ে গাড়ির ট্যাঙ্কি ফুল করে নিলাম। অলমোস্ট পাঁচ হাজার টাকার মতো লেগেছে। তেল ভরা শেষে টোটাল বিলটা ভাইকে এখন দিয়ে দিব হাসি মুখে দিয়ে। Let's go to three hundred feet. বের হয়ে গেলাম ফুয়েল পাম্প থেকে। এই জায়গাটা জোস ভাই, মানে এটা হচ্ছে বনানী এলিভেটেড এক্সপ্রেসের টোল প্লাজা। বাম পাশে ট্রেন লাইন, উপরে এলিভেটেড এক্সপ্রেস হয়ে নিচে হচ্ছে রাস্তা। অস্থির, এই দেখেন এটা অস্থির অস্থির, মানে আমার কাছে সেই লাগে জায়গাটাকে। ডান পাশে হচ্ছে নেভাল হেডকোয়ার্টার। সুন্দর একটা লাইটিং আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি জানি না কতটুকু ক্যামেরাতে ক্যাপচার হয়েছে।
I guess এখন আপনারা দেখতে পাবেন ওই যে দেখেন ডাইন সাইডে, জোস না? আমার কাছে খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমি ইউও দেখাচ্ছি কারণ আমি যাচ্ছি তিনশো ফিট। এখানে গেলে আমার মুড ভালো হয়ে যায় সবসময়, সত্যি কথা ভালো লাগে যে না সুন্দর একটা জায়গায় যাচ্ছি। এই যে চলে আসছি। আজকে একটু টানাটানি হবে কারণ বার্থডে বলে কথা আছে, ভাবতেছি যে দেখি সব গাড়িগুলো এক ফালায় পিছনে ফালায় আগে চলে যাবো। টানতেছি, আমার স্পিড সর্বোচ্চ সম্ভবত একশো ফোরটি, হান্ড্রেড ফোরটিতে ক্রস করবে বা টাচ করতে পারে, ট্রাই করবো। Let's go. এটাকে পিছনে ফেললাম, সামনে একটা হাইএস এক্সিও, এক্সিওকে এখনই ওকে, এটা টান। এবার যাচ্ছি হচ্ছে নোয়া, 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 ওকে নোয়া না স্কোয়ার সম্ভবত, এটাও ডান। এই হাইয়েস্টটা সেই টানতেছিল, পারতেছি না পারতেছি না, হচ্ছে না তোমাকে ওভারটেক করেই স্যার। আমার স্পিড নাইনটির কাছাকাছি, হান্ড্রেড টাচ করে যে এটা ডান। এইবার হচ্ছে আরেকটা করলা, ওকে হাইয়েস্ট আরেকটা। উরে বাইক কি টান মারছে ভাই গার্লফ্রেন্ড নিয়ে, এভাবে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা স্বপ্ন স্বপ্নই রয়ে গেল গাইস। ওকে আমার স্পিড হান্ড্রেডের কাছাকাছি, এখন একটু টানতেছি because হচ্ছে যে বললাম না সবগুলো গাড়ি আগে যাওয়ার চেষ্টা করবো। গাড়ি এত শেক করতেছিল যে ক্যামেরাম্যান হচ্ছে ক্যামেরা সব শেক করতেছিল, sorry for the interruption. Okay চলে যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি আর যাচ্ছি, স্পিড মোটামুটি ভালো আছে, চেষ্টা করছি সবগুলো গাড়িকে ওভারটেক করে যাওয়ার। ওকে ডান, হ্যাঁ ডানেরটা ওভারটেক করে ফেলছি। এই যে হচ্ছে সেই এক্সপ্রেস ওয়ে, এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, জুলাই ছত্রিশ। এই যে এখন স্পিড দেখেন একশো তিরিশ প্লাস। ওকে সব গাড়ি ওভারটেক করে ফেলছি, সামনে দু তিনটা গাড়ি আছে, এগুলোও ডান। ওকে ডান, ফাইনালি মোটামুটি সবগুলো গাড়িকে ওভারটেক করে আমরা অলমোস্ট নিয়ার টু তিনশো ফিট। এবার আমি দেখছিলাম পিছনে কোনো গাড়ি আছে না, আমাকে ফলো করে, দেখলাম যে না নাই, মোটামুটি সব গাড়িগুলোকে আমি ওভারটেক করে আসছি। আমরা এখন বামে ঢুকবো, ঢুকে গেছি অলরেডি। আমরা একদম প্রত্যন্ত অঞ্চলের রাস্তা, এখানে কুয়াশা টুকটাক ফিল করা যায়। যারা ঢাকার মধ্যে শীতের আবহাওয়া পেতে চান আপনারা তিনশো ফিটে আসতে পারেন, এখানে অনেক বেশি ঠান্ডা। আমরা তো অবশ্যই এনজয় করি জায়গাটাকে, আপনারা একটু এনজয় করেন। দেখেন কত সুন্দর ভিউ এখানে। আর আমরা ফাইনালি পৌঁছে গেছি একটা ব্রিজের উপরে, সেক্টর পনেরো বা ষোলো এরকম একটা জায়গা হবে। আমি একটু হাঁটতেছিলাম, ফিল করতেছিলাম যে কুয়াশার ফিলটা কত সুন্দর। খালি হাঁটতে পারলে আমার ভালো লাগতো, বাট আসলে এত রাতের বেলা এখানে খালি হাঁটলে মানুষ আমাকে পাগল বলবে, লিটারালি পাগল বলতেছে। অনেকে কমেন্টসে বলবেন যে পাগল নাকি রাতের বেলা অন্ধকারে কেন গেছেন। আমি কেকটাকে প্রথমে খোলার ট্রাই করতেছি, ফ্রেন্ডকে বললাম বাবা তুমি বাম পাশে দাঁড়াও। ওকে সেও বসে পড়ছে মাটিতে, আমিও মাটিতে বসে পড়ছি, because হচ্ছে যে ফিল করতেছিলাম যে কিছু একটা ডিফারেন্ট করি। সবসময় তো আমরা আলোতেই কেক কাটি। কেকটাকে আনপ্যাক করে নিলাম, বাক্সটাকে ফেলে দিলাম। এখন হচ্ছে ফ্রেন্ডও চলে আসবে বাম পাশে, বললাম বাম পাশে এসো। এই যে আমাদের গাড়ি, গাড়ির লাইট অন করে আমরা হচ্ছে বার্থডে সেলিব্রেট করবো। লাইট খুঁজে পাচ্ছি না, ও পাইছি ফাইনালি। লাইট না ঠিক মোমবাতি, মোমবাতি হচ্ছে স্পার্কেল। তো এইটাকে ওইখানে দিলে নাকি কেক খাইতে অসুবিধা হয়, ভাবলাম যে না বাইরেই রাখি, আগুন ধরায় দেবো ইনশাল্লাহ।
আগুন ধরাবো ধরাবো এরকম করে দুষ্টামি করতেছিলাম, অনেকদিন পরে তো মজা পাচ্ছিলাম। ফ্রেন্ড বলছিলাম দেখো কেমন লাগে, আবার ধরাবো ধরাবো, আবার ফু দিয়ে ওকে দেখাচ্ছি, দেখো ফু দিলে চার পাঁচটা মেয়ে চলে আসবে এখানে। সে খুশি হয়ে গেছে, সে মেয়ে খুঁজতেছে, না একটাও মেয়ে নাই, কি লুচ্চা বন্ধু আমার রে। ওকে এইবার দিব দিব দিব, উ আমি তো ভয় পেয়ে গেছি যে আল্লাহ আমার আগুন লেগে যাবে কিনা, ওরা দেখি না লাগে নাই। সিরিয়াসলি ভয় পেয়ে গেছিলাম যে আল্লাহ। স্পার্কেল ক্যান্ডেল একটু ভাব দেখাচ্ছি ওকে যে ভয় দেখাবো ভয় দেখাবো, এটা বলতে বলতে এটাকে সেই করে মারছি দূরে। অ্যান্ড বলতেছিলাম happy birthday to you. Okay so আমরা এখন কেক কাটবো, সেই বার্থডে ম্যানের কেক। অ্যান্ড কেক নিয়ে একটু দুষ্টামি করবো আমি, মানে ওকে দিয়ে আবার একটু ডস দিব, দাঁড়ান দেখেন দিচ্ছি। আমি বলছি নাও হ্যাপি বার্থডে, খাও খাও খাও। সে খুশি হয়ে হা করছে অ্যান্ড আমি নিয়ে ফেলছি আমার গালে। দেন তাকে দিচ্ছি যে না বার্থডে বয় সেকেন্ড টাইম দিলে সে কষ্ট পাবে, সে খায় বেকা হয়ে যাবে প্রবলি। দেন সে আমাকে এবার একটু খাওয়াই দিচ্ছিল যে খাও। ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে পাঞ্চ মারার জন্য, দেখি বার্থডে বয়ের কেমন এনার্জি। সে মারছে এক পাঞ্চ অ্যান্ড ফাইনালি ওর ট্রিপল নাইনে হিট করছে, বাট আমি পারতেছিলাম নাকি আমি দেখি। আমি এখন ভাবতেছি আমি একটু চেক করবো, আমি সেই ভাবসাব নিছি বাহুবলী, যদিও এনার্জি না, ওই দেখেন কি ভাব নিচ্ছে, ওরে দিব দিব এ হেইও মারছি। কিন্তু মাইরে আমি কি আমার ফ্রেন্ডের রেকর্ড ভাঙতে পারবো মনে হচ্ছিল না কেন জানি, because হচ্ছে ও অনেক এনার্জেটিক। আমি আসলে সারাদিন অফিস করে করে সন্ধ্যাবেলা বেরিয়েছি, এনার্জি যা ছিল অফিসে শেষ করে ফেলছি, হয় নাই ট্রিপল নাইন। আমি সেকেন্ড টাইম মারার চেষ্টা করছি আরও জোরে, এইবারে হেইও মারছি, সেকেন্ড টাইম সেকেন্ড টাইম মনে হয় না হবে। ওকে let's try, দেখি কি অবস্থা হয়। সেম আগের মতো নয়শো তিনে হিট করছে, আমি পারতেছি না, দুঃখ নিয়ে ফ্রেন্ড বলছে টাকা দিয়ে দাও, মন খারাপ। ওর অবশ্য টাকা লাগে না ফ্রিতে, because হচ্ছে ওর নয়শো নিরানব্বই হয়ে গেছিলো ফ্রি। আপনারা যারা বক্সিং মারতে পারেন ট্রাই করেন, এখানে পাওয়া যায় পূর্বাচলে। এই লাইটটা এত সুন্দর, আমার দেখে মন ভরে গেছে। আমি লাইটটা দেখতেছিলাম অ্যান্ড একটু শ্যুট করতেছিলাম নিজে নিজে, যে দেখি লাইটিংটা বেশ ভালো। এখানে ছোট্ট পার্ক আছে, এই পার্কে তাহলে আপনারাও ট্রাই করতে পারেন, মানে ঘুরতে আসতে বেসিক্যালি, অন্যভাবে নিয়ে না কি ট্রাই করবেন ভাই। এখন বলছি দেখো আসলে আমরা এখানে একটু ঘুরি, পার্কটার মধ্যে ঢুকলাম। পার্কের এন্ট্রি ফি নাই, কিন্তু ভিতরে রাইডগুলোর টাকা আছে, এগুলো প্রত্যেকটা পঞ্চাশ টাকা করে। এই যে নাগরদোলা বা যেটাই আছে আপনারা উঠতে চান পঞ্চাশ করে টাকা নেবে, একটু বেশি আমার কাছে মনে হয়েছে, বাট আসলে ঢাকার মধ্যে এরকম ফিল পাওয়া এটাও তো একটা বিষয়, এন্ট্রি ফি যেহেতু নাই। ওই যে গোল চক্কর, ওটার মধ্যে আমরা উঠবো। গোল চক্কর এটা ভালো নাম কি আমি জানি না, আপনারা কমেন্টস করে জানাতে পারেন। অনেকগুলো আপস ওনাদেরকে শ্যুট না করে আমরা টিকিট কাউন্টারে চলে গেছি। হচ্ছে জিজ্ঞেস করছে টাকা কত করে, ও আমি এই যে পাঁচ হাজারটা উঠতেছিলাম, বলছে ভাই এটা আপনি বুড়া বেটা আপনার জন্য না, বাচ্চাদের জন্য। আমি ভাই দুঃখ নিয়ে ফেরত চলে আসছি। আচ্ছা ঠিক আছে, ব্যাড লাক, ওকে। আমি হাসতে হাসতে বলতেছি না এটা আমাকে উঠাবে না, ওকে ডান। এইবার আমরা চলে যাচ্ছি হচ্ছে এই যে ফাইনালি বন্দুক ফুটাইতে। বন্দুক ঠিক না গুলি, বললাম কত করে, বললো পঞ্চাশ টাকায় দশটা, মানে পার বেলুন হচ্ছে পাঁচ টাকা বেলুন। ওয়াটটা ওই খারাপ পাবেন না প্লিজ। একটা আপু আর কি যেন বলতেছিল, দেন সে চলে গেলো দুঃখ নিয়ে। ওকে এবার আমি নাচতে নাচতে চলে আসছি দশটার মধ্যে, আমি পাঁচটা আমার ফ্রেন্ড পাঁচটা, দুজনে মিলে ভাগে ফুটাবো। আমার ভাবছি এই সাইড থেকে এক সাইড থেকে মারবো, ওকে ঠিক আছে। স্টার্ট করলাম, প্রথমটা ইয়ে ফুটছে, first one done, second one ইয়েস, ফুটছে। সেকেন্ড ওয়ানও ডান। এবার আমরা থার্ড ওয়ান চলে গেলাম। উহু, তৃতীয়টা হয়ে গেছে। চতুর্থ নাম্বার, ইয়ে চারটা ডান, পাঁচটায় পাঁচটা দেখবো হবে কিনা ইনশাল্লাহ। ইয়ে গাইস, আমি পাঁচটায় পাঁচটা পারছি। আমি নাচতেছি কিন্তু পাঁচের মধ্যে পাঁচ। আমার ফ্রেন্ড এই পাঁচটার মধ্যে পাঁচটা পারে কিনা, I don't think he can do, because হচ্ছে যে পারবে না, পারবে না। ও বক্সিং জিততে কি হয়েছে, আমি এটাতে জিতবো। ফার্স্ট ওয়ান সে পারছে, এবার আমরা সেকেন্ড ওয়ান যাবো। সেকেন্ড ওয়ান মিস, এবার আমরা থার্ড ওয়ান ট্রাই করবো। থার্ড ওয়ান, তার এটাও মিস, সে পারতেছে না, আমি হাসতেছিলাম। ফোর্থ ওয়ান সে একটা পারছে, লাস্ট ওয়ান এটা সে পারছে। তার পাঁচটার মধ্যে তিনটা হয়েছে, আর আমি পাঁচে পাঁচ গাইজ, এখানে কিন্তু আমি জিতে গেছি। আমার ফ্রেন্ড হেরে গিয়েছে পাঁচে পাঁচ। আমি বলতেছিলাম খুব খুশি আমি, because পাঁচটায় পাঁচটায় পারছি। এইবার সে বিখ্যাত মাথা ঘোরার চক্করের মধ্যে উঠতেছি আমি, এটা আমার দেখেই ভয়। সো এই যে এখন আবার যাচ্ছি যাচ্ছি, ঘুরতেছে ঘুরতেছে ঘুরতেছে, ওরে ওরে ওরে, আমার ভাই আমার মাথা এখনই ঘুরতেছে, কলিজা সহ কেঁপে উঠতেছে। ওকে, আবার ট্রাই করতেছি ট্রাই করতেছি, ওকে মাথা ঘুরতেছে। আমি বলছি আল্লাহু আকবার। যখন উপর দিকে ঘুরতেছে আমার কলিজা কাঁপতেছে, আমি কান ধরছি, যেই মাথা ঘুরছে আমি আর জীবনের উপর উঠবো না, আমার যেই ঝাঁকি লাগছে এবং কলিজা ধরে যায়। আপনারা কেউ উঠলে এই যে দেখেন এই যে গোল চক্করটা, উঠলে অবশ্যই সতর্কভাবে উঠবেন। Here we go, নেমে গেছি, আশেপাশের জায়গাটা ঘুরতেছি। ওই সেই রাইড যেতে উঠতেছিলাম। আবার একটু ভাবনি এই জায়গাতে ভাবতেছি একটা স্লো মোশন ভিডিও বানাই, যদিও স্লো মোশন হয় নাই। ফাইনালি ঘোরাফেরা শেষ, চলে আসি হাঁসের মাংস আর পিঠা খেতে। পুরো আসলে সেই বিখ্যাত এই জায়গাটা অনেক সুন্দর, অ্যান্ড ওদের হাঁসের মাংস একটা আলাদা কালার থাকে। I guess আপনারা দেখতে পাচ্ছেন গরম একদম ধোয়া ওড়া, বিশাল এক কড়াইয়ের মধ্যে হচ্ছে হাঁস রান্না করে, একটা ছোটো করে এখান থেকে গরম করে করে ওরা হচ্ছে এই যে দেখেন ধোয়া উঠতেছিল, বেসিক্যালি গরম করে দেন সেলটা করে। তো আমরা হাঁসের মাংস খেলাম, খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে ব্যাক করতেছি। আমার ফ্রেন্ডের বার্থডে ছিল, সবাই ওর জন্য দোয়া রাখবেন। যারা কষ্ট করে এই ব্লগটা দেখছেন আপনাদের প্রতি অনেক বেশি দোয়া এবং ভালোবাসা, আমার জন্য দোয়া রাখবেন। সবাই যে যেখানে থাকছেন সাবধানে থাকেন, ফ্যামিলি নিয়ে আরামে থাকেন, দোয়া রইল। ভালো থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই, টাটা।